পড়াশোনায় মনোযোগী করা এবং শিক্ষা প্রতিষ্ঠানের একটি ভালো ফল অর্জনের দিকে নিয়ে যাওয়া। যেমন আমরা দেখেছি কিছুদিন আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো, আমরা অনেক ক্ষেত্রে হতাশ হয়ে গেলাম। অনেক স্কুল কলেজ, অনেক কলেজের রেজাল্ট কিছু কিছু ভালো লাগলো, কিছু কিছু কলেজের রেজাল্ট অত্যন্ত ভালো হয়েছে। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করবেন, এই প্রতিষ্ঠানের যদি ফলাফল ভালো না হয়, তাহলে সেই প্রশ্নটা কিন্তু আপনার উপর চলে আসে। আপনার যেমন নিজের খারাপ লাগবে, তেমনি অভিভাবক মহল থেকে তো সামাজিকভাবেও বলবে এখনকার স্কুল কলেজে আর কোনো পড়াশোনা হয় না। যে প্রশ্নটা আমার কাছেও আসছে বারবার, সাংবাদিকবৃন্দ বলছেন স্যার আপনি কি মনে করেন এখন কি হচ্ছে না হচ্ছে, তখন নিজেকে খুব অসহায় বোধ হচ্ছে যে আসলে কি শুধু আমরাই দায়ী? এই দায়ের দিক আমি বিবেচনা করব না, এটা অন্য প্রসঙ্গ। আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের কর্তব্য যেটুকু সেই কর্তব্যটুকু সততা এবং নিষ্ঠার সাথে পালন করবেন। অর্থাৎ শিক্ষাদানের যে সময়টুকু কাজ করে যাবেন, প্রতিষ্ঠান যাবেন, সেই প্রতিষ্ঠানকে ভালোবাসবেন, ছাত্রদেরকে অবশ্যই ভালোবাসবেন এবং সেই সাথে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এখানে বিভিন্ন ধরনের শিক্ষক আছেন, প্রধান শিক্ষক আছেন, সকলেই সিনিয়র, সব সিনিয়র শিক্ষকদের যথাযথ সম্মান করবেন এবং তাদের কীভাবে চলাফেরা করেন।